হ্যালো গাইস, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্ল্যাশ খেলা জিতা সম্ভব সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন কিভাবে খেলা সম্ভব। গুলাম চাইলাম প্রথম, আমি একটা একটা করে দিচ্ছি, লক্ষ্য রাখেন। এই যে গুলাম আইসা পড়ছে তাবিজের দিকে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চাইলাম টেক্কা, এবার লক্ষ্য রাখেন সরাসরি খেলা দেখাইতেছি। এই যে টেক্কা এসে পড়ছে, এরকমভাবে প্রতিনিয়ত আসবেই। আর এসব খেলা বেশিরভাগ ছিল প্রবাসে হয়তো। তো এবার ছিলাম দুই ফোঁটা, প্রিয় বন্ধুরা দেখেন এই যে দুই ফোঁটা এসে পড়ছে। যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। এবার আমি ফ্লাশ খেলি চার হাতে, লক্ষ্য রাখেন 4 হাত, 10 হাত, 8 হাত, 9 হাত সব হাতি খেলা সম্ভব। এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি খেলতেছি। লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়, আপনারা লক্ষ্য রাখবেন। লক্ষ্য রাখেন 9 টপ কালার, এটা সাতের জোড়া 9 টপ কালার। দেখেন তাবিজে পাওয়ার থাকলে ওটা সেটা একটু বড় হবে ইনশাল্লাহ। দেখেন সাহেব টপ কালার। ধন্যবাদ।